So guys, welcome back to my new video and guys, finally আমাদের আজকের আলটিমেট চ্যালেঞ্জের সঠিক উত্তর কি কি হবে না হবে সব কিছু তোমাদেরকে দেখিয়ে দেবো। এছাড়াও ভাই কালকের যে উত্তরগুলো দিয়েছিলাম সব কটা উত্তর কিন্তু সঠিক হয়েছে। অ্যান্ড আজকে 16 তারিখের উত্তরগুলো কি কি হবে অ্যান্ড একদম 100% সঠিক উত্তর তোমাদেরকে এই ভিডিওতে দিয়ে দেবো। তো ভাই অবশ্যই অবশ্যই তোমরা ভিডিওটি শেষ পর্যন্ত টানা দেখবে, কেউ কিন্তু কেটে কেটে দেখবে না, তাহলে কিন্তু তোমরা কিন্তু ভুল করে কিন্তু ভুল উত্তর দিয়ে দিলে কিন্তু আমার কোনো দোষ নেই। তো অবশ্যই অবশ্যই তোমরা ভাই শেষ পর্যন্ত টানা দেখো, তাহলে কিন্তু একদম সঠিক সঠিক অ্যান্সার কিন্তু এখান থেকে পেয়ে যাবে। তো অবশ্যই অবশ্যই ভাই ভিডিওটি শেয়ার করে সবাইকে জানিয়ে দেবে, আর ভিডিওতে প্লিজ একটা করে লাইক দিয়ে দেবে। ভাই তোমরা লাইক দিলে তাহলে কিন্তু উৎসাহিতটা তোমাদের জন্য ভিডিও বানাতে আরও বেড়ে যায়, তো অবশ্যই প্লিজ একটা করে লাইক দিয়ে দেবে। তো ভাই চলো আজকের ভিডিওটা স্টার্ট করে দিই। তো ভাই এখান থেকে আমরা ইভেন্ট পেজে চলে যাব অ্যান্ড ভাই স্পোর্টস এখান থেকে Ultimate Challenge চলে আসবো। অ্যান্ড ভাই এখানে তোমরা দেখতে পাবো আমাদের প্রথমে আছে বাংলাদেশ, ঠিক আছে। তো বাংলাদেশে আমাদের 15 তারিখে যে অ্যান্সারগুলো দিয়েছিলাম, ঠিক আছে, তো এখানে তোমরা দেখো 15 তারিখে কিন্তু আমার কিন্তু সব করা ঠিক আছে, এখানে একটা ক্লেম করে নিলাম। তারপরে ভাই এখানে দ্বিতীয় 15 দেখো এখানে সেটাও ক্লেম করে নিলাম, অ্যান্ড তৃতীয় 15 দেখো সেটাও কিন্তু ক্লেম করে নিলাম। তো ভাই তোমরা যারা যারা আমার ভিডিও থেকে কালকের ক্লেম প্রশ্ন অ্যান্সার দিয়েছো তাদের কিন্তু সঠিক হয়েই গেছে, ঠিক আছে। তো আজকে 16 তারিখ, তো 16 তারিখে বাংলাদেশের অ্যান্সারটা আমরা দিয়ে দিই। তো 16 তারিখের বাংলাদেশের যে অ্যান্সারটা হবে প্রথমটা হবে কিন্তু আমাদের 1 নাম্বার, ঠিক আছে, 100% গ্যারান্টি, তোমরা চোখ বুজিয়ে মারে দাও 1 নাম্বার, ঠিক আছে। তারপর আমাদের 2 নম্বর যে প্রশ্নটা হবে সেটার অ্যান্সার হবে কিন্তু 2 নাম্বার, তোমরা চোখ বুজিয়ে মেরে দাও, কোনো টেনশান নেই, তোমাদের অ্যান্সার ঠিক হয়ে যাবে, ঠিক আছে। তোমরা 2 নাম্বারটা অ্যান্সার দিয়ে দাও, ঠিক আছে। তারপর আমাদের বাংলাদেশের 3 নাম্বার যে অ্যান্সারটা আছে সেটা কিন্তু তোমরা নাম্বার 3-তে মেরে দাও, ঠিক আছে। এই যে অ্যান্সারটা এটা তোমরা দেখে দেখে মেরে দাও 3-তে, তাহলে কিন্তু 100% তোমাদের কিন্তু কনফার্ম হয়ে যাবে। তোমরা এখান থেকে কিন্তু সব কটা অ্যান্সার কিন্তু সঠিক দিয়ে দিলে, ঠিক আছে। তো ভাই এরপরে যাচ্ছে আমাদের ইন্ডিয়া, ঠিক আছে। তো ভাই এখান থেকে আমরা ইন্ডিয়াতে চুজ করব। অ্যান্ড ভাই ইন্ডিয়াতে আমাদের দেখো আমাদের কালকে যে অ্যান্সারগুলো দিয়েছিলাম সব কটা অ্যান্সার দেখো ভাই সঠিক অ্যান্সার দিয়েছি, ঠিক আছে। তো ভাই চোখ মুজিয়ে তোমরা কিন্তু এখান থেকে অ্যান্সার দিতে পারো। তো ভিডিও কিন্তু অবশ্যই অবশ্যই ভাই প্লিজ শেয়ার করে দেবে, তাহলে কী হবে আমাদের যতগুলো বন্ধু বান্ধব আছে তোমাদের বন্ধুরা সবাই কিন্তু জানতে পারবে। তো প্লিজ ভিডিওটি শেয়ার করে দিও। তো এখানে আবার ক্লেম করে নিলাম। তো এখানে আমরা 16 তারিখে যে অ্যান্সারগুলো দেবো ইন্ডিয়াতে, আমাদের ইন্ডিয়ার প্রথম যে অ্যান্সারটা হবে সেটা হলো 2 নম্বর হোয়াইট হাউস, ঠিক আছে, 100% গ্যারান্টি। তারপর আমাদের 2 নম্বর যে প্রশ্নটা আছে 2 নম্বর প্রশ্নের অ্যান্সারটা কিন্তু আমাদের কিন্তু হবে 3 নাম্বার LB Kaushik, 100% guarantee, তুমি অ্যান্সারটা দিয়ে দেবে LB Kaushik. তারপর আমাদের 3 নাম্বার যে অ্যান্সারটা আছে সেটা কিন্তু হবে কিন্তু আমাদের 2 নাম্বার, ঠিক আছে। তো এই অ্যান্সারটা তো 100% শিওর তোমরা এই অ্যান্সারটা দিয়ে দাও, ঠিক আছে, 100% কনফার্ম গ্যারান্টি সহকারে বলছি সব কটা অ্যান্সার সঠিক হবে, প্রতিদিন অ্যান্সার সঠিক দিই। অ্যান্ড তোমরা যদি প্রতিদিনের উত্তর সঠিক উত্তর সবার আগে পেতে চাও তো ভাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, পাশে থাকা বেল আইকনটি চাপিয়ে দিয়ে অল অপশনটি সেট করে দেবে, তাহলে কিন্তু সবার আগে তোমার ভাইয়ের ভিডিওটি তোমরা সববার প্রথম পেয়ে যাবে। তো অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দিয়ে অল অপশনটি সেট করে দেবে। আর প্লিজ ভাই এই ভিডিওটি অবশ্যই তোমার হোয়াটসঅ্যাপ, ফেসবুক সব জায়গায় শেয়ার করে তোমার বন্ধুদেরকে জানিয়ে দেবে, যাতে তোমার বন্ধুরা কিন্তু সঠিক অ্যান্সার দিতে পারে। তো ভাই আজকের ভিডিওটা এইটুকুই। Thank you for watching, see you next video, take care, tata, bye bye.